চীনের পিপলস লিবারেশন আর্মি PLA এর গ্রাউন্ড ফোর্স দেশটির জিনজিয়ান অঞ্চলে উচ্চ পার্বত্য এলাকায় PCL-181 155 millimetre wheel self propelled হাউইটজারের ক্ষমতা প্রদর্শন করেছে। জিনজিয়ান মিলিটারি কমান্ডের অধীনে থাকা একটি রেজিমেন্ট দুর্গম পাহাড়ি এলাকায় চরম আবহাওয়া ও অক্সিজেন স্বল্প পরিবেশে এই লাইভ ফায়ার অনুশীলন সম্পন্ন করে। এর মাধ্যমে ভারত ও আফগানিস্তান সীমান্তবর্তী অঞ্চলগুলোতে চীনের সামরিক প্রস্তুতির গুরুত্বপূর্ণ বার্তা দেওয়া হয়েছে। অনুশীলনে বিভিন্ন উচ্চতা ও দূরত্বের লক্ষ্যবস্তুতে গোলাবর্ষণ করা হয়, যেখানে অনবোর্ড টার্গেটিং কম্পিউটার ও বাহ্যিক নজরদারি ডেটা ব্যবহার করে সমন্বিতভাবে আঘাত হানা হয়। পরিবেশগত চাপ সত্ত্বেও সিস্টেমটি স্থিতিশীলতা ও নির্ভুলতা বজায় রাখে। যদিও চীনের ট্যাঙ্কগুলো সোভিয়েত আদলে 125 মিলিমিটার কামান ব্যবহার করে, কিন্তু PCL-181 অত্যাধুনিক Artillery পশ্চিমা ন্যাটো স্ট্যান্ডার্ডের 155 মিলিমিটার ক্যালিবার অনুসরণ করে। রাশিয়া ও উত্তর কোরিয়া এখনও 152 মিলিমিটার ও 170 মিলিমিটার কামান ব্যবহার করছে। NORINCO কর্তৃক উন্নয়নকৃত PCL-181 হচ্ছে বিশ্বের অন্যতম নতুন 155 মিলিমিটার হাউইটজার, যা 2019 সালে কার্যকরভাবে সেনাবাহিনীতে অন্তর্ভুক্ত হয়। এটি ট্রাক চেসিসের পরিবর্তে 6x6 truck chassis ব্যবহার করে, যা পার্বত্য অঞ্চলের জন্য উপযুক্ত এবং রক্ষণাবেক্ষণ খরচও কম। এই সিস্টেমে রয়েছে সম্পূর্ণ digital firing control system, satellite navigation, স্বয়ংক্রিয় গান লেয়িং প্রযুক্তি এবং সমন্বিত যুদ্ধক্ষেত্র যোগাযোগ ব্যবস্থা। এটি হাই এক্সপ্লোসিভ, রকেট অ্যাসিস্টেড ও প্রিসিশন গাইডেড রাউন্ড GP6 ও GP155 series সহ বিভিন্ন ধরনের গোলাবারুদ নিক্ষেপে সক্ষম। PCL-181-এর স্ট্যান্ডার্ড পাল্লা 40 কিলোমিটার, তবে রকেট বুস্টেড রাউন্ড ব্যবহার করে এটি আরও বেশি দূরত্বে আঘাত হানতে পারে। এর সবচেয়ে বড় বৈশিষ্ট্য হচ্ছে উচ্চ গতিশীলতা, যা 90 কিলোমিটার গতিতে 600 কিলোমিটার পর্যন্ত চলতে পারে এবং 3 মিনিটের কম সময়ে অবস্থান পরিবর্তন করতে সক্ষম। এই দ্রুত পুনর্বিন্যাসের ক্ষমতা যুদ্ধক্ষেত্রে প্রতিপক্ষের পাল্টা গোলার আঘাত থেকে রক্ষা পাওয়ার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেমনটা ইউক্রেন যুদ্ধে প্রমাণিত হয়েছে। এই সিস্টেমের সংযোজন ভারত চীন সীমান্তে পার্বত্য এলাকায় চীনের Artillery সক্ষমতাকে আরও শক্তিশালী করেছে, যা দিল্লিকে সীমান্ত বিরোধ নিয়ে নতুন করে উত্তেজনা সৃষ্টি থেকে বিরত রাখতে কার্যকর ভূমিকা রাখতে পারে।